প্রিয় দর্শক, আমি আপনাদেরকে গল্পের আঙিনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকের অডিও গল্প সরল বাবু, রচনা ও উপস্থাপনা রবীন্দ্রনাথ ব্যানার্জী। তাহলে শুরু করছি গল্প সরল বাবু। সরল বাবু জন্মগ্রহণ করিবার পর যবে থেকে বড় হইতে শুরু করিল, অর্থাৎ শৈশব পেরিয়ে কৈশোরকালে উপনীত হইল, তখন হইতে পিতামাতা, পরিবারের গুরুজন ও শিক্ষকের নিকট থেকে শিখিল সত্য কথা বলিবে, সরল পথে চলিবে, গুরুজনদেরকে মান্য করিবে, বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান করিবে, জ্ঞানীজনের উপদেশ গ্রহণ করিবে। কৈশোর বয়সে প্রাপ্ত নৈতিক শিক্ষাটি মানসপটে তৈল রং এ আঁকা চিত্রের মতো আঁকিয়া নিয়াছিল। কিন্তু সরলবাবু যখন আরও বড় হইল, অর্থাৎ যৌবনে পদার্পণ করিল, পড়ালেখা শেষ করিল, চাকুরি ধরিল, জীবনটাকে একটি নিয়মতান্ত্রিক গতিধারার মধ্যে সুসংবদ্ধ রূপে আবদ্ধ করিয়া ফেলিল, তখনও কিন্তু পিতামাতা, পরিবার পরিজন ও শিক্ষকের নিকট থেকে প্রাপ্ত নৈতিক শিক্ষাটি ভুলিল না। জীবনের প্রারম্ভিক উন্মেষ লগ্নে আদর্শ মানুষ হিসেবে প্রতিষ্ঠার ব্রতধারী মানুষটি ব্রত পালনে নিজেকে অটুট রাখিয়া চলিল। তাইতে সে জীবনাচরণে ঘটমান সমস্ত ঘটনাবলী সাদা চোখে দেখিয়া সরল অন্তঃকরণে গ্রহণ করিয়া অভীষ্ট লক্ষ্যে পৌঁছিবার সর্বোত্তম অধ্যবসায় মনে করিয়া সরল বিশ্বাস প্রতিপালন, অনুশীলন ও সর্বসমক্ষে ইহার ইতিবাচক ফলাফলটি প্রচারণা করিয়া চলিল। সরলবাবু ঠিকা চাকরি করিয়াছে কয়েকটি জায়গায়ও বটে। সরলবাবুর কোথাও তার হস্ত হইতে আদর্শের দণ্ডটি কুত্রাপি স্খলন হয় নাই কখনো। কিন্তু যবে চক্রব্যূহের মতো ঘুরিয়া ঘুরিয়া উপার্জনের সঞ্চিত ধনের শেষ অবলম্বনটুকু খোয়াইয়া বসিল, তখন জীবনের অবসন্ন অপরাহ্নে জীবন ধারণের জন্যে আবারও একটি চাকরি অতি কষ্টে জুটাইতে হইল। এখানেও সেই একই গদ্যরীতির অবতারণা। কিন্তু না, সরলবাবুর সমস্ত সরলতা গরলে পরিণত হইল। তার স্বাভাবিক সুকুমার বুদ্ধিবৃত্তিগুলো খর্ব হইল। যেদিন সে অফিসের কর্তা সাহেবের নিকট হইতে শুনিল, জীবনের সরল পথ মোটেই সরল নয়, সরল পথের চেয়ে বক্রপথই মানুষকে আরাম দেয় বেশি। বেশি জ্ঞান মানুষকে বোকা বানিয়ে দেয়। বয়স কখনো বড় কিছু নয়, বরং পদের মান ভারী। বয়সে জ্যেষ্ঠতা মোটেই নয়, পদেই জ্যেষ্ঠতা, এটি সর্বজন মান্য। অতএব জ্ঞান অর্জন মুখ্য নয়, পদ অর্জনই মুখ্য। আর সৎ মানুষ হওয়া, পৃথিবীতে কেউই সৎ নয়। যারা নিজেকে সৎ মানুষ আর সত্য কথা বলার দাবিদার বলে প্রচার করে, তারা অসৎ হবার সুযোগ পায় না, তাই সৎ হয়। কর্তা সাহেবের কথাগুলো শুনিয়া সরলবাবু মোটেই মনে মনে মানিয়া নিতে পারিল না, আবার আপত্তিও করিতে পারিল না। কিন্তু অসংখ্য প্রশ্নের ঝুরঝুরি মনের মধ্যে বটবৃক্ষের শাখা উদ্ভূত কোমল ঝুড়ির মতো বারে বারে প্রবল বাতাসে দুলিতে লাগিল। কি জানি, জীবনের শেষ অধ্যায়ে আসিয়া এ কি আবার এক অদ্ভুত নৈতিক শিক্ষা অর্জিত হইল। তাহলে তার সমগ্র জীবনের সকল অর্জিত শিক্ষা বিফলে গেল? হয়তো তাই, অথবা হয়তো তা নয়। তবুও সরলবাবু তার জীবনের প্রারম্ভিক কালের শিক্ষাটি ভুলিতে পারিল না। কর্তাবাবুর নির্দেশিত মূল্যবোধের স্রোতস্বিনীতে গা ভাসাইতে নিজেকে বিরত রাখিল না।